তো এই এখন কাজু ভেলার সন্ধানে ঘুরে বলছি ট ট করে। কিছুগুলা খাড়াঙে জীবন লিছে, এদিকে ওদিকে হুড়িয়ে দিছে, একদম যা ইচ্ছা তাই করছে। তো hello and welcome back to another new vlog. Good morning সকলকে। এই ঘর চলে আসি সকাল সকাল করে, আর এখন এবার একটু যাবো ভেলা খাতে। তার আগে একটা কাড়াকে ওষুধ খাওয়াতে হবে, কারণ আমাদের একটা কাড়ার জ্বর হয়ে গেছে। তো ওষুধ খাওয়ালে মনে আছে, ইয়ার পর ওকে একটু ধোয়া ধাকলা করে স্নান নান করে ওকে রাখিয়ে দেবো, আর তারপরে ভেলা খাতে যাবো। চলো দেখতে থাকো তোমরা ব্লগটা। এই যে এই কাড়াটা, ইয়ার শরীর খারাপ, ইয়ার জ্বর হয়ে গেছে, ওই জন্য ইয়াকে এখন ওষুধ খাওয়া হলো বাঁধে বুঁধে, বহুত কষ্টে দিল লাইথাই। ইয়ার পরে ইয়াকে স্নান করাবো টুকু, তারপরে ভেলা খাতে যাব। এই যে স্নান করা আছে এখন। কামড়ানো শ্যাম্পু। অন্যদিকে দে, অন্যদিকে দে, হ্যাঁ, মাথার দিকে দে।
সাবন খান পেটে ঢুকান দিয়েছে। পেটে ঢুকান দিয়েছে।
তো কি আর করবে, ছিটকিবে কে?
মাথাটা একটু দিন।
এই তো ধুইলে, ধুইলে, ধুই।
পিচা আছে না কি আছে? ও, এটা সরু আছে।
সরু আছে না?
মাথাটা?
মাথাটা দে অল্প একটা।
না, এসে পিচা।
আরে ওরকমই ধু, ওরকমই ভালো ধোয়াবে।
ভালো হয়েছে, ধুলা লাগে।
ওরকম ধোয়াবে, ওরকমই ধোয়াবে।
এ বাবা, দমে আর আগে ফুলছে। দেখছি না, গদগদা আনিছি। আরো বেশি ফাটে গেল মনে হয়।
ছাড়িয়ে দে।
ওঠ, ওঠ, ওঠ।
ওঠ।
যেতে হবে।
পাগলা তো তুমি। পালা ধোয়া ভালো করে বাদ দিয়ে। খুব ভালোই আছে। আগে দিক, আগে দিক।
এদিকলে একবার ভিতর দিকে দিন, ভালোই তোমার দেখা যায়।
আগের ইয়ে পালে দমে।
এদিকলে দিন না একবার। নিচটা দে, নিচটা এদিকটা দমে ধুলাধুলি আছে। এদিকটা হোক, বুঝলি? ও ভিতরটা হোক। তো এখন পৌঁছে গেছি মানকচার বন। মানকচার বনই বল না? হ্যাঁ, মানকচার বন। তো এই মানকচার বন মানে আমার একটা লেখায় আমি ইন্ট্রোডিউস করেছি, মানে লেখার মধ্যে ঢুকানছি। তো সেই মানকচার বনেই আসেছি আমরা এখন ভেলা খাতে। তো এই যে ভেলা ঢুঁড়ে বলছি, আগে আগে লুচু আর আমি একটা পাইছি। তো বড় জুত লাগলো, মোটামুটি 4-5 বছর পর খালি। তো দেখা যাক এই অভিযানটা আর কতক্ষণ চালাতে পারি, কতগুলা ভেলা জোগাড় করতে পারি। কারণ ঘরে যে বহুগুলা আছে, ওরা একদম ই করে বলে দিয়েছে যে বলছে ভেলা না পালে ঘর ঢুকতে দেবো নাই। তো দেখা যাক কতগুলা আছে। সঙ্গে থাকো তোমরাও, তোমাদেরকেও ভেলা না খাওয়াতে পারলেও দেখাবো। চলো সঙ্গে থাকো। এই তো এই ধারে আমরা খুঁজে খুঁজে ঘুরে বলছি কোন গাছে ভেলা আছে। আর এই খাড়াঙে জীবন লিছে, এদিকে এদিকে হুড়িয়ে দিছে, একদম যা ইচ্ছা তাই করছে। আর এই ফোনটারও মাঝে মাঝে জ্বর আছে, পুরো একদম ইয়া দিয়েছে, ওভারহিট। ওই জন্য লাইভ ভিডিও করতে লাগছি, না তো লাইভে দেখা দি। যাচ্ছি, পাচ্ছি নাই। তো এই এখন কাজু ভেলার সন্ধানে ঘুরে বলছি টোটো করে। কিছুগুলা পাইছি, আর বলি দেখি যদি দুটি হয়তো ভালোই বটে, সঙ্গে সাথে নিয়ে ঘর চলে যাব। কিন্তু পাচ্ছি না, গাছগুলা পুরা খালি, হয়তো জল টল পড়ে নাই, ওই জন্য এখন ফলন হয় নাই। তো দেখা যাক তাও কত দুটি মিলে। তো এটা হলো এমন একটা গাছ, এটাই মানে নিরাশ করে নাই, এই গাছটা একদম চিহ্ন দিয়ে আছে, জবারে আসি পুরা একদম দমাই পাই। তো এবার কম আছে, তো যাই হোক পাচ্ছি, এই মানে নিরাশ করে না এই গাছটা।